ফেসবুকে হঠাৎই অপরিচিত কোনো আইডি থেকে আপনার মেসেঞ্জারে নক করার সাথে সাথে বেশ কিছুদিন কথা বলার পরে বন্ধুত্বপূর্ণ আচরণ, অবশ্যই সে ভিন্ন ভাষায় কথা বলে, অর্থাৎ ইংরেজিতে কথা বলতে বলতে এক সময় জানায় সে হয় আর্মি ব্যাকগ্রাউন্ডের অথবা কোনো ব্যাংকের ব্যাকগ্রাউন্ডের। এরপর আস্তে আস্তে জানায় আপনার দেশে কেউ একজন আছে যার অনেক টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা তার কাছে ব্ল্যাক মানি হিসাবে আছে, এটা সে ডিস্ট্রিবিউট করতে চায় অথবা আপনাদের দেশে ইনভেস্ট করতে চায়। এ ধরনের প্রতারণার খবর হরহামেশা এখন শোনা যায়। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য আমার সাথে হয়ে যাওয়া দুইটা গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমার আইডিতে একটা মধ্যবয়সী নারীর নক আসে। সেখানে তার ব্যাকগ্রাউন্ডটা এমনভাবে সাজানো আইডিটাতে, তাকে বোঝা যাচ্ছে ইউএস আর্মির কোনো বড় কোনো পদে থাকা সোলজার। তার সাথে বেশ কিছুদিন কথাবার্তা হয়, তারা অবশ্যই ইংরেজিতে কথাবার্তা বলে। তো একসাথে কথা হইতে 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 এক সময় একটা বন্ধুত্বের প্রস্তাব দেয়। তো বন্ধু হওয়ার পরে এরপরে সে আমার সাথে ডিসকাস করলো, ইউএস আর্মিতে থাকাকালীন সময়ে সে একটা মিশনে এক জায়গায় যায়। তো সেখানে সে বেশ কিছু ব্ল্যাক মানি পেয়েছে। তো এই ব্ল্যাক মানিটা সে কি করবে? এখন সে অনেকভাবে চেষ্টা করেছে এই ব্ল্যাক মানিটা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার। তো সে এখন বাংলাদেশে এই টাকাটা ইনভেস্ট করতে চায়, আর ইনভেস্টমেন্টের জন্য সে আমার থেকে বেটার অপশন নাকি কাউকে পায়নি। তো এভাবে অনেকভাবে তার সাথে কথাবার্তা হয়। সে আমার থেকে জানতে চায় যে কি কি কোন কোন খাতে ইনভেস্ট করা যায় বা কিভাবে ইনভেস্ট করা যায় বা কিভাবে সে টাকাটা পাঠাবে। তো আমি এক পর্যায়ে অনীহা দেখানো সত্ত্বেও তার খুব ইন্টারেস্ট। তো তখন ব্যাপারটা একটু নতুন নতুন ছিল, ধরাটা খুব টাফ। বুঝতেই পারছিলাম scam হচ্ছে, কিন্তু কিভাবে যে scam টা হচ্ছে সেটা আসলে ধরতে পারছিলাম না। তাই আমি বরাবরই কথোপকথন চালাতে থাকি যে সে কোন পর্যন্ত যায়। তো এক পর্যায়ে তার সাথে এমনভাবে কথা হয়, সে 50 মিলিয়ন US dollar Bangladesh invest করতে চায় আমার মাধ্যমে, এখন যেভাবেই হোক। তো এক পর্যায়ে সে কথা বলে যে সে বাংলাদেশে পাঠাচ্ছে টাকাটা, আমি যেন রিসিভ করি। তো বরাবরই আমার কাছ থেকে আমার যে ঠিকানা, ব্যাংক অ্যাকাউন্ট এই সব কিছু নেয়। তো নেওয়ার পরে আমিও দেই, দেখি যে আসলে ব্যাপারটা কোন পর্যন্ত যায়। তো এক পর্যায়ে সে আমাকে একটা ব্রিফ কেসের ছবি পাঠায়, ভিতরে একদম ডলার ভর্তি। তো এইসব দেখে মানে স্বভাবতই অনেকেরই মানে মাথা ঘুরে যাওয়ার কথা, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে scam হচ্ছে। আমি আর আমার বন্ধু ব্যাপারটা পুরো ট্রেস করতেছিলাম যে কি কি করে সে, কোন পর্যন্ত যায়। একবারও সে আমাদের কাছ থেকে কিছু চায় নাই, শুধু সে দিতে চায় যে সে টাকা দিবে, কিভাবে দিবে, আমি কিভাবে নেব, কিভাবে পার্সেন্টেজটা হবে, কি কি খাতে ইনভেস্ট করা যায়, এইসব বিষয়ে সে আমার সাথে শেয়ার করতে থাকে।
তো একদম তখনই ধরা পড়ে। হঠাৎ করে একদিন আমাকে নক দেয়। নক দেওয়ার পরে বলতেছে যে সে টাকাটা পাঠাইছে, এখন বাংলাদেশের কাস্টমসে টাকাটা আটকে আছে, সেটা ছাড়াতে কিছু টাকা লাগবে। কিছু টাকা বলতে কত টাকা? তো সে হিসাব করে বললো যে বাংলা টাকায় প্রায় 60-70 হাজার টাকার মতো লাগবে। তাইলে হচ্ছে ওই 50 মিলিয়ন ডলার, অনেক টাকা কিন্তু, সে অনেক টাকা আমার বাসায় চলে আসবে। তো এরপরে আমি বললাম যে ঠিক আছে, তো তুমি একটা কাজ করো, কাস্টম অফিসারের মধ্যে কাউকে আমাকে কল দিতে বলো। সত্যি সত্যি আমার ফোনে কল আসে, হোয়াটসঅ্যাপে একটা বিদেশি নাম্বার থেকে কল আসে। তো সে ইংরেজিতে কথা বলছিল, কিন্তু বোঝা যাচ্ছিল যে ইংরেজি কথাটা বলাটা তার প্রতিদিনের কাজ না, অর্থাৎ তার ইংরেজির মধ্যে অনেক বেশি ফ্লাম্বিং হচ্ছিল, ঠিক আছে, অনেক স্পেলিং মিস্টেক হচ্ছিল, গ্রামাটিক্যাল ভুল হচ্ছিল। তো বুঝতেই পারছিলাম কেউ আর কি একজন ওরকম নাগরিক সেজে আমার সাথে কথা বলতেছে। তো আমি একসাথে এক পর্যায়ে তাকে বলতেছি যে আপনি যদি বাংলাদেশ কাস্টমসে কাজ করেন তাহলে আপনি ইংরেজিতে কথা বলেন কেন? তো এটা কথা বলে সে একটু থতমত খেয়ে যায়। তো এক পর্যায়ে আর আমি আর ওই জিনিসটা বুঝতে পারি যে এটা পুরোটা scam. তো এরপরে এটা চলে যায়। কিন্তু অনেকে কিন্তু সত্যি সত্যি এই 70,000 হোক 80,000 হোক এই টাকাটা পাঠিয়ে দেয়। আর পাঠিয়ে দেওয়ার পরে এই অনলাইনে এসে কান্নাকাটি করে, কিন্তু কোনো লাভ হয় না। আলটিমেটলি সেই টাকাটা কেউ না কেউ আত্মসাৎ করে ফেলে। তো এই ছিল একটা ঘটনা আমার সাথে ঘটে যাওয়া, যেটাতে আমি পা দিইনি। রিসেন্টলি আরেকটা নারী আমাকে এভাবে মেসেজ করে, ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালি ব্যাংকে কাজ করে, বাংলাদেশের বংশোদ্ভূত কারো একটা অ্যাকাউন্ট আছে, যারা সবাই মারা গেছে, কোনো উত্তরাধিকার নাই। তা আমি যদি অ্যাকসেপ্ট করি তাহলে সে তার জমানো যত টাকা আছে সে টাকাটা সে আমার নামে পাঠাবে। তো সে আমাকে বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে হোক এইভাবে হোক, মানে প্রতিনিয়ত কথোপকথন চালায়, কিন্তু আমি বুঝতে পেরেছি জিনিসটা scam. তো এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আপনাদের কাছে যদি এই ধরনের কোনো প্রপোজাল আসে তাহলে অবশ্যই এইসব প্রপোজালে পা দিবেন না, সবসময় সতর্ক থাকবেন, কখনো না জেনে বুঝে কাউকে টাকা পাঠাবেন না, তাহলে অবশ্যই বিপদে পড়তে হবে। তো এই ছিল আজকের ভিডিও। মিরাজ বলছিলাম নারায়ণগঞ্জ থেকে। সবাই অবশ্যই সাবধানে থাকবেন আর এই ধরনের scam গুলো এড়িয়ে চলবেন।